আমি যেভাবে ঝাল কৈ রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে তিনটা কৈ মাছ নিয়ে নিয়েছি। যেহেতু আমাদের পরিবারের সংখ্যা হচ্ছে তিনজন, এজন্য আজকে তিনটা মাছ দিয়ে কৈ মাছের ঝোল দেখাবো। আমি এখানে কৈ মাছটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমি লবণ, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাছগুলা। মাছ ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানে তেল ভালো করে গরম করে একে একে নুন হলুদ দিয়ে মাখানো কইগুলো ছেড়ে দিব তেলের ভেতরে। মাছগুলো সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। কৈ মাছ ভাজার পরে মাছটা বেশ নরম হয়ে যায়। খুব সাবধানের সাথে এই কাজটা করতে হবে। এত সাবধানতা অবলম্বন করেও কৈ মাছের মুন্ডুটা আমার ভেঙে গেছে। যাই হোক, হয়ে গেছে। এবার মশলা কষানোর পালা। করার জন্য আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। কেটে রাখা পেঁয়াজ আর রসুন কুচো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বাদামি রং করে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে আমি একটা পেস্ট করে রেখেছি। পেঁয়াজ, রসুন, জিরে বাটা সব কিছু একসঙ্গে শিলপাটায় বেটে পেস্টটা আমি তেলের উপরে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব সামান্য কিছু পানি দিয়ে। আর এই পর্যায়ে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো মশলার তেল না ছাড়া পর্যন্ত।
যে কোনো তরকারি আর ভালো করে মশলাটা যদি কষানো হয় তাহলে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এই তো এখানে মশলা কষানো হয়ে গেছে। আমি আবারও একটু পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও মশলাটা কমিয়ে দিব। আর এই পর্যায়ে আমি আগে থাকা কৈ মাছটা একে একে কৈ মাছগুলো ঝোলের ভিতরে দিয়ে দিব। যেহেতু ঝাল কৈ হবে, ঝালের পরিমাণটা একটু বেশি না দিলে তার হবে না, এই জন্য আমি আবারও কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এগুলো হালকা করে উল্টায় নিয়ে আবার পানি ঢেলে দিব। তবে মাছটা তো অনেক নরম থাকে, তো এই সাবধানের সাথে নাড়াচাড়া করতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। যাই হোক, পানি দিয়ে আমি ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসছে। এই তো আমার ঝাল ঝাল কৈ রান্না করা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও দিলে সর্বপ্রথম আপনার ফোনে নোটিফিকেশন চাই। আপনারাও বাসায় আমি যেভাবে রান্না করি সেভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি মন্দ লাগবে না। আর যদি ভালো লাগে থাকে প্লিজ ফ্যামিলি বা ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন।